এখানে একটা মাসের বড় জাক আছে ওইটার মধ্যে খেয়া দিয়ে দেখি রাহ জাকটা জাকটার মাঝে ইটা মেয়ে দেব যে লারাতে ডাইরেক্ট দেব দেবো তাই নালাও দেৰি কৰি মাছ নিচে জাগা আৰে কুটিনী পৰিছে দে অৱস্থা মাছে মাছৰ অৱস্থা চব চান্দা মাছ চান্দা মাছ চব চান্দা পুৰা জাল গীত আছে રાહવાની ડઝરહહવાની ડઝર અલઝેર અલઝેર અલ જો સુપરે જઈગો તો ચાંદ કે ઓકે આમે તાપર તો મલા યો ચાકાવી ની એ મસા હા મસા ઓય કેર્મેન ની કેર્મેન ઓય દી જરા સિની બોલે keluar tak jatuh itu pusing, pusing nah, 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 Lain, ya. nanti jatuh semua lagi, eh? Tangan, ya. gitu ha? gitu abang ada makan tak Nant nanti ambil ya, sikit ya, apa, kalau ya. makan mau Udang, oke. Okay. না বা নানটি আই তরুণ শেখেত বারো বুলে কারণ বাছ দে বা মাছের অবস্থা ওই জায়গার মধ্যে যাঁলে মাছ পয়া যাব দিয়া

যালিব্যাগ কইলে কামেছো তুমি লইলে না কেরো যালিব্যাগ আমি তো জান তুমি লই আইছো যালিব্যাগতে আইছো উপরতে দাল লই আইছো তুমি ব্যাগ আইছো না আইছো ব্যাগ না টুলের উপর রাখলাম এই যে চেয়ারের উপরে কোন চেয়ারের উপরে চেয়ারের উপরে ব্যাগ সেকস উপর রাখছি না এর নষ্ট হইব রে কে নষ্ট হবে যাই নষ্ট হবে দিল বরপিনল মু হ্যাঁ যালিব্যাগ দাল লইলে আচ্ছা यार সুন্দর লইলে

फलटा ला ना फल्टा चेंज करना पड़ेगा नहीं आपका पेन ही रखो एक थोड़ा लगाया है ना एक और लगाया है मैं दो पेन लेकर आया और पानी में फॉँस देखा जाएगा बाजार निकाल अभी रहेगा